ওর ওপরে কিন্তু এটা কিন্তু মানে রঙটা দিয়ে দিয়েছি দুটো। তারপরে সেই এর কালার বেল্টের কালার করলাম আমি হলুদ আর কমলা কালার দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। তারপরে লাল কালার আমি বর্ডার দিয়ে দিলাম। আমার কিন্তু জামার ওই কালারটা আমি বলে দিয়েছি আর রঙটাও হয়ে গেছে। তো চুলের কালার জন্যে খয়েরি নিয়েছি, কালো নিয়েছি, হলুদ নিয়েছি, হালকা স্কিন কালার, একটুখানি লাল কালার নিয়েছি ওই কালারটা করার জন্য। তারপরে আমি দেখতেই পাচ্ছ এই ধারে চুলের রং করে নিয়েছি। তারপরে যে নিচে হালকা লালচে লালচে ভাব আছে, ওই কালারটা করেছি লাল, কালো, একটুখানি বেগুনি কালার দিয়ে করেছি। ওইটা প্রথমে আমি একটু বর্ডার টাইপের করে নিলাম। করে নেওয়ার পরে ওটা জল দিয়ে ভালো করে স্মাচ করে নিলাম, নাহলে ওটা পুরো দেখতে ভাল লাগবে না। চুলে কিচ্ছু বর্ডার দিলাম, ধারে বর্ডার দিলাম আর চুলের এইগুলোতেও বর্ডার দিলাম। আমি কিন্তু এই দিকে দিলাম, ওই দিকে দিলাম। তারপরে চুলটা যে এই মাঠের ওপর দিয়ে পড়ে যাচ্ছে ওইখানেও আমি কিছু বর্ডার দিয়েছি। আর আমি কিন্তু চুলে ওই মানে বেরিটার কালার করব, ক্লিপটার কালার। তো প্রথমে হলুদ আর কমলা কালার মিক্স করে দিলাম, তারপরে লাল কালারের বর্ডার করে নিলাম। তারপরে ধূসর কালার, খয়েরি, একটুখানি কালো কালার দিয়ে ভুরু কালারটা করলাম। তারপরে নাকটা খয়েরি কালার দিয়ে নিলাম, তারপরে কানটা এঁকে নিলাম। তারপরে যে হাত, পা, কান, নাক ওইগুলো আছে ওইগুলো খয়েরি কালার দিয়ে বর্ডার দিয়ে দিলাম। দুটো হাত, গলায়, পায়ে আর মুখে, নাকে, চোখে সব করে নিলাম। এবারে যে গলা আছে ওইগুলোতে ছাওয়া দেওয়ার পালা, মানে ছাওয়া টাইপের, ওই জন্যে হালকা খয়েরি কালার দিয়ে জল মিশিয়ে হালকা হালকা করে দিলাম। তো চোখ চোখের রঙটা করব এক ডিপ আকাশে, প্রথমে ডিপ ডিপ দেবো, তারপর হালকা দেবো, তারপর সাদা দেবো, তারপর কালো কালার দিয়ে বর্ডার দিয়ে দেবো, তারপরে পুরো চোখটা এঁকে নেবো। তো আমার পুরো চোখটা হয়ে গেল। চোখের মণিটা সাদা সাদা দিয়ে দিলাম, তারপর কালো কালার দিয়ে চোখের পালকটা চোখের পালকটা করে নিলাম। তো কানেরটা কালার করব হলুদ আর কমলা কালার দিয়ে। এবারে আমি জুতোর কালারটা করব। তো আমি কিন্তু ভুরুটা কিন্তু বর্ডার দিয়ে দিয়েছি। তারপরে আমি ভুরুটার বর্ডার দিয়ে দিয়েছি। তারপরে একটু লিপস্টিকের কালারটা করে নিলাম, জুতোর কালারটা সাইডে দিয়ে দিলাম, তারপর খড় দিয়ে দিলাম। আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চোখের বর্ডারও করা হয়ে গেছে আর আমার জুতোটাও হয়ে গেছে। আজকের মতো এতটুকুনি, কি টাটা।